সব সময় ব্যস্ত থাকা মানেই কি এগিয়ে যাওয়া? আজকের গল্পটা এমন একজন মানুষের যে একদিন ঠিক করেছিল, আজ আমি কিছুই করব না। আর সেদিনই তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করেছিল। অর্পণ খুব ব্যস্ত একজন মানুষ ছিল। ফোনে বিভিন্ন কাজের নোটিফিকেশন, মাথার ভেতরে নানান রকম প্ল্যান, আর হৃদয়ে ব্যর্থতার ভয়। সে সব করত, ভীষণ ব্যস্ততায় তার দিন কাটত। কিন্তু রাত হলে সে ভাবত, আমি এত কিছু করি, তবুও কেন কিছুই ঠিকঠাক হচ্ছে না? কোনো কাজেই সফলতা কেন আসছে না? এক ব্যর্থতার দিনে হতাশ অর্পণ সব কিছু থামিয়ে দিল। কাজ নেই, ফোন কল নেই, কারো দরকার নেই। অর্পণ একটা চেয়ারে বসে রইল। প্রথম দশ মিনিট অস্বস্তি, তিরিশ মিনিট বিরক্তি, এক ঘন্টা নীরবতা। আর ঠিক তখনই সে খেয়াল করল, এই প্রথম সে তার নিঃশ্বাস শুনতে পাচ্ছে। মাথার ভেতরটা অদ্ভুত শান্ত। সে বুঝল, এতদিন সে ব্যস্ত ছিল, কিন্তু উপস্থিত ছিল না। সে দৌড়াচ্ছিল, কিন্তু জানত না কোথায় যাচ্ছে। পরের দিন থেকে অর্পণ বড় কোনো সিদ্ধান্ত নেয়নি। সে শুধু একটা কাজ করল, এক সময়ে একটাই কাজ। কোনো তাড়া নেই, কোনো ব্যর্থতার ভয় নেই। লোকজন বলল, তুই তো আগের মতো ছুটছিস না। অর্পণ ভেতরে ভেতরে শান্ত থাকল। তিন মাস পর সে তার কাজকে ভালোবাসতে শুরু করল। তার কাজের মান বদলে গেল। একটা সুযোগ আবার এলো, যেটা আগেও এসেছিল, কিন্তু এবার অর্পণ প্রস্তুত ছিল। কারণ সে এবার ছুটছিল না, সে উপস্থিত ছিল। সবাই ভাবে সফল হতে হলে আরও বেশি করতে হবে, কিন্তু কখনো কখনো জীবন বদলায় উল্টোটা করলে, কম দৌড়াদৌড়ি, বেশি উপস্থিতি। বন্ধু, যদি সব কিছু এলোমেলো লাগে, হয়তো তোমার দরকার আরও চেষ্টা না, একটু থামা। এই গল্পটা যদি তোমাকে একটু ভাবায়, তাহলে ভিডিওটা লাইক করো, কারো সাথে শেয়ার করো যে সবসময় দৌড়ায়। আর এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো।